কুমিল্লা কোটবাড়ি কালীর বাজার হেদিনকে যাইতো হিরিয়েছি, আইজ যাই কেরুম না কিয়ামত লাগে, আন্নারা শুধু নজর করি চাইতেন। বন্ধু সজীব বেটারে ফোন দি কইলাম, তাড়াতাড়ি আঙ্গো বাইর সামনে আয়। হেতে কয়, কিলে রে বন্ধু, কোনো যায় ঝামেলা হইছে না? কইলাম, দাঁড়া বেটা, কি ঝামেলা, তোরে আইতে কইছি, তুই তাড়াতাড়ি আয়। উম্মা ওরে ওরে দেখছেন নি গাজি এটা করতে আছে কি, তো অটো ঠেলিয়ে হিরিয়ে এলাইছে, তার গার মাঝে কি আলির জোর। তো আন্নারা অল্প কত ধৈর্য ধরে আইজ রে হুরাটা ভিডিও চাইতে তান, কুমিল্লা কালীর বাজার যাই আঁই কেরুম না কিয়ামত লাগাই মাঝে নিজেও জানি না। বিজরা বাজার আইতারি ন, হেতার অটোর ব্রেকের স্প্রিং গেছে ছিঁড়ি, আসলে আঁর কুদালটাই খারাপ, আর দুরু কিতা কই, কোয়ালটাই খারাপ। ইয়াসিনরে কইলাম, বাক্সা দি যে বরুড়া দি হান্দাই যাইলে তাড়াতাড়ি হইল। হেতে চন্ডি মুড়া দিয়ে নিয়ে আমড়াতলি দিব, চালাই জানে অন কনো আছে। বিজরাতুন বাতাইছড়ি বাজার যাইয়ে বলে এটি জোলার মধ্যে টান লাগি গেছে, আঁর মনে হয় এটির হেডের ভিতরে আঁশ আছে, হরে জোলা হুরে ব্যাগটি মিলি খাইলাম। তিলুম করে চলি আইছি কুমিল্লা কোটবাড়ি কালীর বাজার Smart Gents Parlour and Salon। এটার ভিতরে হান্দাই তো আঁর মাথা দু দু করে ঘুরানো শুরু করছে। দেখছেন নি কি সুন্দর ডেকোরেশন করে রাখছে চাই থাউনের মতন। মেডিসিন দেখছেন নি, ইয়ানো একটাও বাংলাদেশি নাই, সব পাকিস্তানি, আমেরিকানি, কোরিয়ানি, জাপানি। আইজ এডি দি ডলি ডলি আঁর এই কাইতন কালা চেহারাটারে সুন্দর করি এলাই। ছোট ভাই আরিফের বহুত দিনের আশা আছিল যে এরকম একটা সেলুনের মধ্যে চুল কাটবো, ইয়ানো আনি হেতার আশাটাও পূরণ করে দিলাম, কিয়ামতের আলামত একটা কাটিংও দি দিলাম। আঁই চুল কাটতাম বইছি, আরে হেবড়া আরে কইতে আছে, "ভাই, আন্নে কি কাটিং দিবেন?" আঁই কইলাম, "দেখ, কথা কয়বার কই, মানে জামা কাপড় গাত লাগে, আর কথা গাত লাগে না, আর তো কাটিং একটাই, জাপানি আর ফাঙ্কু।" ওইলে ওইলে কইতে আছে কিতা দেখছেন নি, আবার লাগে যন কানার রাতের মধ্যে না কুড়ে লুটে দিছে, আবার দেখ চুল এডিরে কাটি ফাতা ফাতা করি এলাইতে আছে। হ্যালো বন্ধুরা, আজকে আপনাদের মাঝে নিয়ে এসেছি First Aid Courier Service, your parcel our passion। এখানে জরুরি ভিত্তিতে বাংলাদেশের 64 জেলার প্রত্যেকটা উপজেলায় এজেন্ট নিয়োগ চলতেছে। আপনারা যারা প্রতি মাসে 50,000 থেকে 1 লক্ষ টাকা ইনকাম করে সফল এবং স্বাবলম্বী হতে চান, ফার্স্ট এড কুরিয়ারের page link comment বক্সে দেওয়া আছে, পেজে যোগাযোগ করতে পারেন, স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, সরাসরি কন্ট্যাক্ট করে এজেন্ট নিয়োগ নিতে পারেন। ধন্যবাদ। আঁই কইলাম, "কিতা ভাই, আন্নে এরকম শুরু করছেন, কদ্দুর আস্তে আস্তে কাম করেন না?" হেবড়া আরে কইতেছে, "ভাই, আন্নে যে কাটিং এর কথা কইছেন, জাপানি আর ফাঙ্কু কাটিং, এটাই হইবে, এক চুল পরিমাণও বেশ কম হইতো না, আন্নে নিয়ে ধরে বইতেন।" ওরে আরে হ্যাঁ, সাহেব তো দেখছেন নি বল কি সুন্দর ম্যাজিকের মতন আঁর চুলটি কেনে কাটিং দিয়ে লাইছে। দাড়ির মধ্যে ক্রিম লাগাইতেছে আর কইতেছে, "ভাই, আন্নের দাড়ির কি কাটিং?" আঁই কইলাম যে টুয়াস টু মাসে টুয়াস মাসে অ্যান্টিবায়োটিক লাইট কাটিংটা দি দেন। মাথার মধ্যে বলে হুসকি, আরে দুরু কিতা কই, কথা কথা খালি হেট লাগে, আরে না থোক হেস লাগে, মাথার মধ্যে বলে খুশকি। ক্রিম কত টিমাই মাথাটা যখন মিশিং এর ভিতরে ভরে দিছে, ওরে আতুন তো বালাই লাগতেছে, গরম গরম হাওয়া বার হয়। বুলান নেদি কইতে আছে, "ভাই, এমনি দিকে আইয়েন, তাড়াতাড়ি আইয়েন, সিতি হতে নাই, আই হুতি গেছি, ওরে দে আপনার মাথাটা কি সুন্দর ধোয়া শুরু করছে।" আঁই মনে মনে কইতে মাসি, ইয়ানো আইয়েন তো বালাই হইছে, আর গোসলের কামও সারি গেছে। আন্টির মাইয়াগো মতন আঁর কুত্তা মুত্তা খুলি আরে তোয়াইলা দি হেসাই প্যাকেট করি এলাইছে, ইয়ানো সিতি হুতি গেছি, আঁই হাইসেরা ফেসিয়াল করতাম, আরে দুরু কিতা কই, হাইড্রা ফেসিয়াল করতাম। তো কুমিল্লা কোটবাড়ি ক্যান্টনমেন্ট নিমসার, লালমাই চন্ডি মুড়া, আমড়াতলি, আদিনা মুড়া, বাতাইছড়ি, বরুড়া, যতটি দুষ্টু আন্টির হুলা আছেন, সবটি চলি আইবেন কুমিল্লা কোটবাড়ি কালীর বাজার Smart Gents Parlour and সেলুনে। ইয়ানো আইলে আন্নারা আল্লাহ দুনিয়া সার্ভিস বেগ্গুন হাইবেন। নিত্য নতুন স্টাইলে চুল কাটতে হারবেন, বিভিন্ন ধরনের ফেসিয়াল করতে হারবেন, ম্যানিকিউর পেডিকিউর, আরে দুরু কিতা কই, ম্যানিকিউর পেডিকিউরও করতে হারবেন। দেখছেন নি আঁর মুর মাঝে ক্রিম লাগাই কেনে ডলতে আছে, কিতা করতে আছে না করতে আছে, আঁই নিজেও বুঝতে পারতাম আছি না, মনে মনে টেনশন করতাম আছি, আজ বাইর মধ্যে যাইলে টুনি জানি আঁরে চিনে নি। দমকার বেড়ামের কি পাইপ একটা নাকের উপরে ডলতে আছে, আর নাক মুখ তো আগে যখন টান এটার ভিতরে ভরি এলাইতে আছে, আঁই গেলাম এটা কি পাইপ ভাই, হেবড়া কইতে আছে জুত করি এনো হুতিতে না, এনো কিতা করতে নাইছেন। আঁই কইলাম দে ভাই, আঁই তো ইয়ানো শখ করি আইছিলাম হাইসেরা ফেসিয়াল করতাম, আরে দুরু কিতা কই হাইড্রা ফেসিয়াল করতাম। হেবড়া কয় হ্যাঁ, আন্নে যেটা করতে নাইছেন এটাই আন্নারে করে দিতাম আছি, কোনো কথা কইয়েন না। তো দুষ্টু আন্টির হুলা করে কইতাম আছি, আন্টির মাইয়াগো হিসে হিসে 2-4-6 মাস ঘুরি যায় প্রপোজ করেন আর হেতিরা মুর দিকে চায় স্যাপ কতটি থো করি হালায়। সেই দিন শেষ, আঁই আন্নে করে আবার কই দিতাম আছি, সোজা চলি আইবেন কুমিল্লা কোটবাড়ি কালীর বাজার Smart Gents Parlour and সেলুনে। হালকা ওয়াশের নাম করলে হাই যাবেন বিশাল ডিসকাউন্ট। চুলটিরে একটা বেড়াতেরা কাটিং দিয়ে লাইবেন, হাইড্রা ফেসিয়ালটা করে থুতাটারে সাদা বুগুলির মতন বানা লাইবেন। শুধু চেহারা সুন্দর করলে আন্টির মাইয়ারা আইতো না, লগে ম্যানিকিউর পেডিকিউর করে আতবট্টিরেও সাদা দুধের মতন বানা লাইবেন। উম্মা উম্মা, ওরে ওরে কইতে আছে কিতা, ও ভাই কদ্দুর আস্তে করেন না, আরে তো আনে মারিয়ে লাইবেন। গরুর খুঁটার মতন কিতা একটা লই থুতার মধ্যে ডলতে আছে। আঁই কইলাম যে ভাই, এটার মাথার মধ্যে শিরিষ কাগজ লাগাই না ডলা দিবেন। আর আছে নি নাডামি, এটার নাম বলে হাইড্রা ফেসিয়াল। আঁই এরম জানলে জীবনও আইলাম একটা লেসা মুরগার গুর মতন কিতা কতটি লাগায় সমানে ডলি দেখছেন নি, আরে কিতা বানা লাইতে আছে। ইয়ার হরে দি জুকারের মতন মুখোশ একটা লাগাই দিছে, এটার ভিতরে লাল নীল বাত্তি জ্বলতে আছে, আঁত্তুন তো বালাই লাগতে আছে। কাটিং ফিটিং শেষ করি এবার সেটিং করে দিতে আছে। আর চুলের কাটিংটা দেখছেন নি, তামিল সিনেমার নায়করা তো আঁর কাছে নগদে ফেল হই গেছে। আসিলাম বাঙ্গা গাড়ি বানাই লাইছে BMW। ওরে আরে কিতারে বাবুরে, আয়নার সামনে খাড়ি তুই নিজে নিজেরে চিনতে পারি না, টুনি আইজা বাইর গেলে কেনে চিনবো আল্লাহ জানে। তো আজকের ভিডিওটা এদূর পর্যন্ত, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিজের প্রতি খেয়াল রাখবেন, পেজটা ফলো দিয়ে সঙ্গে থাকবেন। আল্লাহ হাফেজ।